হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কাকিমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা আমার শুরু হয়ে গেল। আমি পুজো করে এলাম, করে এখন নিচে নামছি। দাঁড়াও, পাম্পটা বন্ধ করে দিই। হুম, চলো এবার চা খাবো। চা খেতে খেতে দেখি কি কাজ করি, কি রান্না করি, তোমাদের দেখাবো। আজকে সকালে ইঁচড় রান্না করছি। আমার না ইঁচড় খেতে খুব ভালো লাগে, আর বীজ বীজ হবে সেরকম ইঁচড়। তা কিন্তু রান্না করতে না আমি অত ভালো পারি না। আমার মা খুব ভালো রান্না করতেন। মা বলতে শাশুড়ি মায়ের কথা বলছি। আমি করতাম কি, ছাড়িয়ে দিতাম। মা বলতো তুমি ছাড়িয়ে দাও, ভিজালা ইঁচড় তো ছাড়াতে ঝামেলা। তা আমি ছাড়িয়ে দিতাম, মা সুন্দর করে রান্না করতেন। নিয়ে তাই রান্না করেছি। আর রাত্রিবেলা আর করেছি, দাঁড়া দেখাই তোমাদের। এই যে চুনো মাছ করেছি, দেখো ছেলে, আচ্ছা ঠিক আছে, ঝিঙে দিয়ে পাতলা করে করেছি, একটু পেঁয়াজ দিয়ে পাতলা, কোনো মশলা দিইনি, হলুদ দিয়েছি খালি, কাঁচা লঙ্কার রান্না, টমেটো, এইটা করব। আর একটু ডাল শুকনো আছে, এই দেখো ডাল শুকনো, তোমরা খেতে ভালো লাগে বাসো। আম ডাল ছিল, সেটাকে শুকিয়ে নিয়েছি। আর কাঁচা তেল আর কাঁচা তেল আর পেঁয়াজ দিয়ে মাখবো। পেঁয়াজটা পাশে রেখেছি, হ্যাঁ, কাঁচা তেল আর পেঁয়াজ দিয়ে রাখবো। নিয়ে দেখো আর কি করব। আর রাত্রিবেলা না পটলের দোরমা করব, এই যে সেটা তোমাদের আলাদা দেখাবো। পটলের দোরমাটাকে এই যে পটল কেটে এমনি করে রেখেছি, এটাকে ধুয়ে নিলাম, এবার কুড়িয়ে সব বের করব। আর চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ আছে, লাল আলু রেখেছি কেটে কুচি করে, কেননা আমি এমনি আলু খাই না। আর একটু বাদাম দেবো, একটু নারকেল দেবো, দিয়ে করবো। চলো, জানি না ইঁচড়টা আমি কেমন করতে পারছি। ওই যে বললাম মা এত ভালো ইঁচড় করতো, মায়ের মতো পারিনি, কিছু দিইনি, পেঁয়াজ রসুন দিয়ে করছি আর কি। চলো সবাই দেখো, বিকেলে আমরা বসে গেছি মুড়ি খেতে। আচ্ছা কত কিছু দিয়েছি দেখো, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তার বাদাম দিয়েছি, চানাচুর দিয়েছি। আচ্ছা চা মানে তো লিকার চা, চিনি ছাড়া। হুম, তোমরা কেউ খাবে? চলে আসো, খাবে তো। তারপরে আজকে রান্নায় যাব বিকেলের।
এই দেখো, আবার বিকেলবেলা একটু হাঁটতে বেরোলাম দুজনে মিলে। ঠিক করেছি এবার থেকে হাঁটবো মাঝে মাঝে, ডেলি হাঁটারই চেষ্টা করব, জানি না কতখানি কি পারবো। আমি তো এইটুকুতেই হাঁপিয়ে গেলাম, সবে ঘর থেকে বেরোলাম এর মধ্যেই হাঁপিয়ে গেছি। হুম, কাকু আসছে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও।